আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন।
তো আজকে আমি প্রোডাক্ট রিভিউর ভিডিও দেখাবো না, তো আজকে আমি প্রোডাক্ট ডেলিভারির ভিডিও দেখাবো। আসলে প্রোডাক্ট ডেলিভারির ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো কাস্টমারের বিশ্বাস অর্জন করা। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আমি অনলাইন থেকে লুঙ্গি নিয়েছিলাম, আমি ঠকেছি, অনলাইন থেকে লুঙ্গি নেব আসলে কাউকে বিশ্বাস হয় না। তো আসলে এই বিশ্বাস অর্জনের জন্যই আমার ভিডিওগুলো দেওয়া। আসলে আমি দেখাতে চাই যে আমাদের কাস্টমার স্যাটিসফাইড কেমন। তো আজকে আমি এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডেলিভারি দেব। আসলে প্রোডাক্টগুলো তিনজন নিবে, অল্প অল্প করে নিবে। তো আমি আরেকটা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য প্যাকেট করছি। আসলে এটা ভিডিও করার সময় পাই নাই, অনেক বড় প্যাকেট ছিল, অনেক টাকার মাল ছিল। যে বড় বস্তাটা নিয়েছে ইনি আমাদের রেগুলার কাস্টমার। এনার নাম হলো কৃপেন্দ্র সরকার, আপনার শ্রীমঙ্গল বাড়ি এনার। তো এখানে অনেক প্রোডাক্ট দিয়েছি, আপনার হলো 63,000 টাকার প্রোডাক্ট দিয়েছি, আমাকে 2,000 টাকা অ্যাডভান্স করেছিল। আর হলো 61,000-এর মতো টাকা আমি বকেয়া মানে কন্ডিশনে পাঠিয়েছি। আর আরও তিনজন যে লুঙ্গিগুলো নিল, আসলে তাদের প্যাকেট করে বস্তা করে সরাসরি কুরিয়ার সার্ভিসে নিয়ে আসা হয়েছে। আর বড় বস্তাটা অন্য কুরিয়ারে দেওয়া হয়েছে। আর যে তিনজন নেওয়া হয়েছে তিনজনকে আপনার সুন্দরবনে দেওয়া হয়েছে। আপনার সুন্দরবনে দেওয়ার পরে এরকম সিল দিলে এটা লাগাই দিতে হয়। আপনার এটা হলো ডকুমেন্ট। পার্সেলটা আপনার অফিসে গেলে ওনাদেরকে ফোন দিলে আপনার ওনারা এসে মালটা নিয়ে যায়। তো এই ছিল আপনার ডেলিভারির ভিডিও। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা ঠকবেন না, ঠকার সম্ভাবনা ইনশাল্লাহ নাই। আর আমি কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। প্রোডাক্ট চেঞ্জ করা বলেন, কাটাফাটা থাকলে সেগুলো চেঞ্জ করে দিই আমার নিজের খরচে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ঠকবেন না, মানুষ ঠকানোর মতো ব্যবসা করি না। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।